তাহলে এবার আমরা কী করে থাকবো? ছেলে পুলে দিকে শ্বশুর ঘর পাঠিয়ে দিচ্ছি, যদি ঘর দোর রাতে যদি ভেঙে ভেঙে যায়।
জল কি বাড়ছে?
জল বাড়ছে তো, পরিস্থিতি খারাপই তো।
বাড়ি ঘর সব ডুবে গেছে, বীজ সব জলের তলায়, বীজ নষ্ট হয়ে যাচ্ছে। বীজ না হলে ধান রোপাই হবে কি করে?
ঘর বাড়ি সব আমাদের ডুবে গেছে, বিছনাপত্র সব ডুবে গেছে, কিছু নেই আমাদের থাকার মতো, কাপড় জামা ভিজে গেছে, পরার মতো কিছু নেই। কোনো জায়গা আমাদের ফাঁকা নেই যে আমরা যে উঁচু জায়গায় কোথাও থাকবো, দাঁড়াবো। খাওয়া দাওয়া নেই, রান্না ফান্না করতে পারিনি, জলটাও বা কলে পাইনি, কল ডুবে গেছে।
যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এতদিন কোনোদিন হয়নি, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এবং সেক্ষেত্রে কোথাও যদি গোড়ালিও জলে ভিজে যাচ্ছে, সেখানে শুয়ে শুয়ে নাটক হচ্ছে।
উনি রাজ্যের মানুষকে অপমান করে এমন কথা বলতে পারেন না। আপনারা তো বন্যার ভিডিওটা দেখলেন, এটা কি নাটক করা ভিডিও? যদি ভালো লাগে আমার সহমত হন তাহলে ফলো করবেন।